হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য। আজকে বলার স্টাইলটাও আমি পাল্টে ফেলেছি। বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, দেন আজকে অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন্স ডে মানে real Valentine's Day fourteen February. But তাছাড়াও একটা আজকে একটা খারাপ ডেও আছে, যেটা হচ্ছে ব্ল্যাক ডে। চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামাতে যে জঙ্গি হামলাটা হয়ে গেছিলো আর কি, তো সে তো আমার বাড়ির পাশেরই আর কি এক সৈনিক মারা গেছিলো। তো যাই হোক, ব্ল্যাক ডে বলে তো আর মানে সে বছরটা ওরকম ছিল, একটা খারাপ অনুভূতিও ছিল আমাদের। তো যখন আসছিল মানে বীভৎস একটা গায়ে কাটা দেওয়ার মতো মুহূর্ত ছিল আর কি সেই মুহূর্তটা। তো যাই হোক, সেই বছরটা যেমন গেছে গেছে, তো তারপর থেকে তো আর সেগুলো ধরে রেখে আমরা ব্ল্যাক ডে, হ্যাঁ অবশ্যই আমরা সেই দিনটা এই দিনটাকে ব্ল্যাক ডে হিসাবেই আর কি ভাবি। তো যত যাই হোক, ব্ল্যাক ডে হলেও কোনো পুজো, কোনো অনুষ্ঠান, কোনো কিছুই আর কি বন্ধ থাকে না, তাই না বলো বন্ধুরা? তো সেই জন্যই আর কি, তো নিয়মের প্রাকৃতিক নিয়মের গতিতে আর কি আমাদের সব কিছুকে উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে হয়। তো সেই কারণেই আমরাও সামনে এগিয়ে চলেছি। যেটা ঘটে গেছিলো ঘটে গেছিলো, সেটা অতীত, বাট আমরা এখন বর্তমান আর ভবিষ্যতের দিকে এগোচ্ছি। সো সেগুলোকে পেছনে ফেলে রেখেই আমাদের এগোতে হবে। সেই জন্য প্রতিবারের মতো এবছরও আমি বেরিয়ে পড়ছি সেজে গুজে। তো আগের বছর তো আমি তোমাদের ভ্লগ দিইনি, তো এবছর আমি ভ্লগ দিচ্ছি। সেজে গুজে বেরিয়ে পড়েছি, এই দেখো দিন আমার লুক। আর সকালবেলাতে এত হুড়োহুড়িতে ছিলাম যে নিজের লুকটা একবার ক্যামেরার সামনে নিয়ে আসবো সেটা পর্যন্ত পারিনি। তো ওই যাই হোক, একটু ভিডিও ক্লিপে আছি ওইটুকুই, নিজেকে দেখানোর আর কি ইয়ে হয়নি। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো খুবই ক্লান্ত। কালকে সাড়ে বারোটা পৌনে একটাতে ধরো শুয়েছি, তারপর আবার ভোর ভোর ওঠা, তো সব কিছু ছিল, সেই জন্য ক্লান্তও ছিলাম। তো যাই হোক, তো মনে হলো বিকেলবেলা তো প্রচণ্ড মেঘ করে এসেছিলো, হ্যাঁ তো মনে হলো বিকেলবেলাতে চলো একটু ঘুরে আসি। তো সেই জন্য লাভলিকে বললাম, দিয়ে ও বললো ঠিক আছে চলো যাবো। তো এখন আর বিকেল নেই, এখন সন্ধে হয়ে গেছে। আর কালকে তো জানো কি আছে, অনেকেই জানো কালকে হচ্ছে শীতলা ষষ্ঠী বলে ওটাকে। তো ওই সব ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়া দাওয়া আর কি। যাই হোক, তো সেই জন্য মা প্রস্তুত করছে ওগুলো। তো মা তো আজকে বেরোতে পারবে না। আর আমার যে বান্ধবীটার আসার কথা ছিল ও এসে গেছে, আর সুমনা জানি না ও তো এলো না এখনও পর্যন্ত, আর আসবে কিনা বুঝতে পারছি না। আর আমারও ফোন করার টাইম হয়নি সারাদিনে। যাই হোক, তো আমি নিজেই ঘুরতে বেরিয়ে যাচ্ছি এখন। তো চলো এখানে কেমন পুজো হয় তেহট্টে সেটাই আমি তোমাদের দেখাবো। আর পাশের গ্রামে দুর্দান্ত পুজো হয়, বাট সেটা মানে বিখ্যাত আর কি পুজো, তো সেটা তো আমি তোমাদের সামনে হয়তো তুলে ধরতে পারবো না। ওটা অবশ্য দুই তিন দিন থাকে, মানে মোটামুটি ধরো সানডে অবধি আছে। তো যদি যেতে পারি দেখাবো, আর যদি না দেখাতে পারি এই পুজোতেই আমাকে সন্তুষ্ট থাকতে হবে, ঠাকুর তো সবই এক। তো চলো, আর তার আগে আমার ঠাকুরের একবার নাইট লুকটা তোমাদের দেখিয়ে নিই। তো চলো।
এর আগের দিনও দেখিয়েছিলাম, তো তাও একবার দেখিয়ে নিলাম। আর যেহেতু এগুলো তোমার ওই রাইস নয়, এগুলো যেহেতু ব্যাটারির রাইস, সেহেতু না এগুলো বেশিক্ষণ জ্বলে না, তো যেটুকুই হোক জ্বালিয়েছি। আর এই দেখো ওর মায়ের মুখ, অসাধারণ লাগছে দেখতে মাকে। তো চলো বেরিয়ে পড়ি।
ফার্স্ট ঠাকুর আমার পাড়ার, তো সেটা দিয়ে আমি স্টার্ট করলাম, তারপরে অন্য ঠাকুরগুলো আমি দেখাবো। এরপর চলে যাব আমাদের হাই স্কুলে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাক থাক। এই হচ্ছে বন্ধুরা হাই স্কুল। তো এই যে এর ভেতরে ঠাকুর হয়। তো সকালবেলাটা এখানকার যত পুরনো ছেলেপিলে আছে, ছেলে মেয়ে যত বয়স্ক হোক, যে যেখানে থাকে, চাকরি বাকরি যে যখন থেকে আসে, সবাই এই স্কুলে এসে এই পুজোর দিন একটা দিন আমরা মিলিত হই। তো চলো ঠাকুর দেখ। তো আগের বার আমি সকালে এসেছিলাম, বাট এবার সকালে আমি আসতে পারিনি, কারণ হচ্ছে এবার সকালে আমি প্রচণ্ড একটু ব্যস্তই ছিলাম। আগের বারও আমার বাড়ি পুজো হয়েছে, বাট এবছর একটুখানি বেশি কাজ ফাজ করতে হয়েছে আমাকে, ওই জন্য আর কি। তো চলো হাই স্কুলের ঠাকুরটা দেখিয়ে দিই, না হলে আমিও চলে আসি প্রতিবারের প্রতিবার আর কি। তো চলো দেখাই। তো বন্ধুরা স্কুলের সামনেই ছেলেপিলে আর কি এখানে একটা পুজো করে, তো সেই পুজোটা আমি তোমাদের দেখাই। ডেকোরেশনটা অসাধারণ করে, তো সেটাই দেখাই। বাট এই যে লাল নীল লাইটগুলো খুব ডিস্টার্ব করে, বেশ ভালো ছবি ওঠে না আর কি। দিনের বেলা এগুলো ঠিক আছে, রাত্রিবেলা এইসব আলোতে যদি মনে করি ছবি তুলবো তো ভালো হয় না। তো চলো ভেতরে নিয়ে যাই আর ঠাকুরটা দেখায়, আর চারপাশের ডেকোরেশনটাও তোমরা দেখো, জাস্ট ওয়াও ছিল। সরস্বতী ঠাকুরটাও বেশ আর কি সুন্দর ছিল, দেখো খুবই সুন্দর একটা সরস্বতী ঠাকুর এখানে। আর এই যে ছিল এখানকার ডেকোরেশন, জাস্ট ওয়াও ছিল, বারবারই বলছি। তো চলো পরে বন্ধুরা, এই হচ্ছে আমার স্কুল, আমার ছোট থেকে বড় হয়ে ওঠা, আমার ক্লাস ফাইভ থেকে এইচএস পর্যন্ত দেওয়া এই স্কুল থেকেই। ফাইভ থেকে মার সাথে টুকটুক করে হেঁটে হেঁটে চলে আসতাম, মা আমাকে নিয়ে আসতো, আর বাবার সাথে বাড়ি চলে যেতাম টিফিন বেলার পর আর কি, ক্লাস হয়ে যাওয়ার পর ছুটি হয়ে যেত তখন। সেখান থেকেই আমি বড় হয়েছি। কত স্মৃতি এই স্কুল জুড়ে, কত শয়তানি, কত দুষ্টুমি, কত নতুন নতুন বন্ধুবান্ধব, যাদের অর্ধেকের সাথে আমাদের এখন আমার এখন যোগাযোগই নেই বলতে গেলে। সবাই সবার কর্মজীবন নিয়ে ব্যস্ত, কেউ কারো সংসার জীবন নিয়ে ব্যস্ত। অনেক স্মৃতি, অনেক স্মৃতি। তো যাই হোক, স্কুলের ভেতর এ ঢুকেই ভেতরটা কেমন যেন একটা অন্যরকম মোচড় দিয়ে উঠলো। আমি আর লাভলি দুজনাই স্কুলে পড়াশোনা করেছি, আমাদের অনেক কিছু এই স্কুলে রয়েছে, অনেক স্মৃতি। তো দেখো বন্ধুরা, আলপনাগুলো কি সুন্দর দিয়েছে ছাত্রছাত্রী ছাত্রীরা আর কি। আর এই যে ঘরগুলো দেখছো, এই ঘরগুলোতে আমি ফাইভ থেকে ক্লাস করে গেছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত আড্ডা, ইয়ার্কি, শয়তানি, বদমাইশি সমস্ত কিছুই করেছি। সমস্ত কিছুর সাক্ষী হচ্ছে স্কুল। আর এই যে এখানটা দেখতে পাচ্ছ, এখানে আমরা প্রেয়ার করতাম, মানে একটা অন্যরকম ফিলিংস।
যেটা বলে বোঝানো যায় না। তো চলো তোমাদেরকে একটু ঠাকুরটা দর্শন করাই। আর এই যেখানে ম্যামরা রয়েছে, কাজ করছে ম্যামরা, এই যে খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে, সবুজ পাট, খুবই সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, খুবই ভালো লাগলো। দেখো আমার স্কুলের ঠাকুরটা। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না কেউ, সাবস্ক্রাইবও করে দিও। আর সকলে সকলের স্কুলের ঠাকুরের কথা দেখতে কেমন হয় সমস্ত কিছু কমেন্ট বক্সে আমাকে জানিও, ভালো লাগবে। ছোটোবেলাটা মনে পড়ে গেল, ছোটোবেলার স্মৃতির পাতাটা আর একবার নাড়া দিয়ে উঠল। তো এবার চলে এলাম স্কুলের পিছনের ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটা বেশ বড় হয়েছে, বেশ বড়। তো দেখো ঠাকুরটা তোমরা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার সরস্বতী পুজোর সন্ধেটা। তো আমার স্কুলটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে এই আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, টাটা।